আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. আজকে আমি বাংলাদেশে খুবই ফেমাস দুইটা হুইপিং ক্রিমের টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। আর শুধু টিউটোরিয়াল না, এই টিউটোরিয়ালের সাথে এর দুইটা ক্রিমের ভিতরে কোনটাকে ব্যবহার করে আমার কাছে ভালো লেগেছে, কোনটায় কম ভালো লেগেছে বা কি কি সমস্যা আমি ফেস করেছি সবগুলো আমি আপনাদের ডিটেলসে বলবো। আর হ্যাঁ, এই ভিডিওটা লম্বা হতে যাচ্ছে এবং এর ভিতরে প্রচুর প্রচুর ছোট ছোট বড় বড় সব ধরনের টিপস থাকছে, তাই অবশ্যই ভিডিওটা না কেটে বা না টেনে পুরোটাই দেখবেন। এবং হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ক্রিমটা আধা ঘন্টা আগে ডিপ থেকে বের করে রেখেছিলাম, আর তারপর প্যাকেটটা এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবার এখানে আমি এক কাপ ক্রিম নিচ্ছি, হাফ কাপ করে দুইবার নিয়ে নিলাম। আর এই ক্ষেত্রে ক্রিম বিট করার যে বাটিটা সেটা ডিপে না রাখলেও হবে, তবে অতিরিক্ত গরমের সময় রিস্ক নিতে না চাইলে ডিপে রাখতে পারেন বাটি এবং বিটারের কাঁটা। এরপর একটা ইলেকট্রিক বিটারের একদম লো স্পিডে ক্রিমগুলো বিট করা স্টার্ট করলাম। অবশ্যই লো থেকে বিট করা শুরু করতে হবে, একবারে হাই স্পিডে বিট করা যাবে না। এবার এখানে একটা বরফের বাটি ক্রিমের বাটির নিচে দিয়ে দিলাম, যেহেতু এখন অনেক গরম পড়েছে তাই এই স্টেপটা করা। এতে নিচ থেকে ঠান্ডা পেয়ে ক্রিম স্টিফ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বিট করতে করতে যখন ক্রিমের কনসিস্টেন্সি ঠিক এরকম হয়ে যাবে, যখন হালকা ফোমি হতে শুরু করবে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আইসিং সুগার। এবার একটা কথা বলে রাখি, যারা বেশি মিষ্টি পছন্দ করেন না তারা চিনি অ্যাড করবেন না, কারণ ক্রিমটা এমনিতেই অনেকটা মিষ্টি। এবার চিনি দিয়ে এই পর্যায়ে বিটারের স্পিড দুইতে দিয়ে আবারও বিট করে নিচ্ছি। ক্রিম বিট করার নির্দিষ্ট টাইম নেই কোনো, কারণ এই সময়টা নির্ভর করে বিটারের উপর, বিটারের ওয়াট আর স্পিডের উপর এর পারফরমেন্স ডিপেন্ড করে। আর আমার চ্যানেলে বিটারের এ টু জেড নিয়ে একটা ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এবং ভিডিওটি যারা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই ক্রিমটা নিয়ে আর একটা কথা বলি, অন্যান্য ক্রিমের মতো খুব তাড়াতাড়ি স্টিফ হয়ে যায় না ক্রিমটা, তাই এই ক্রিমটা একটু সময় নিয়ে বিট করতে হয়, কিন্তু অনেকেই সেটা করে না, একটু স্টিফ হলেই বিটার অফ করে দেয় আর ফলস্বরূপ ক্রিমটা পরে নরম হয়ে যায় বা গলে যায়। এরপর স্পিড দুয়ে দিয়ে বিট করতে করতে যখন দেখবেন ক্রিমের মধ্যে এরকম ভাঁজের সৃষ্টি হচ্ছে আর ক্রিমটা অনেকটা ঘন মনে হচ্ছে, তখনই বুঝবেন ক্রিমটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আবারও বলছি, ক্রিমের বিট করার ক্রিমটা বিট করার নির্দিষ্ট কোনো সময় নেই, আপনাকে ক্রিমের কনসিস্টেন্সি দেখে বুঝতে হবে ক্রিমটা কতটা হয়েছে। আর এই সময় বিটারটা বন্ধ করে এর ভেতর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটার গন্ধ এতটাই সুন্দর যে যে কেউ এই ভ্যানিলা ফ্লেভারের প্রেমে পড়ে যাবে। এবার আবারও বিট করতে হবে এবং এই পর্যায়ে বিটারের স্পিড তিনে দিয়ে আবারও বিট করছি।
এবং এই শেষবারে এসে একদম একশো পার্সেন্ট ক্রিমটা স্টিফ হয়ে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন বেশ প্রেশার দিতে হচ্ছে, মানে ক্রিমটা অনেকটাই স্টিফ হয়ে গেছে। আর বিটার অফ করলে কাটার সাথে এমনভাবে ক্রিম লেগে থাকবে, দেখে বুঝতে পারছেন ক্রিমটা বেশ শক্ত হয়ে লেগে আছে। আর তখনই বুঝবেন ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব ক্রিম বাটির চার সাইড থেকে একসাথে করে নিচ্ছি। ক্রিমটা বানাতে আমার অনেকটা সময় লেগেছে। ক্রিম বানানোর পর অনেকক্ষণ ইলেকট্রিসিটি ছিল না, আর ক্রিমগুলো আমি ফ্রিজে না রেখে বাইরে রেখে দিয়েছিলাম চেক করার জন্য। আর তারপর এতক্ষণ গরমের মধ্যে থেকেও ক্রিমটা একদম পারফেক্ট ছিল, একটুও গলে যায়নি। দেখুন ইলেকট্রিসিটি আসার পরের ফুটেজ এটা, আমি বাটিটা উল্টে দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে ক্রিমটা স্টিফ হয়েছে, একদমই ক্রিমটা পড়ছে না। এই ছিল ক্রিমটা কিভাবে পারফেক্টলি বিট করতে হয় সেটার টিউটোরিয়াল।
এখানে এক কাপ পরিমাণ ক্রিম ঢেলে নিয়েছি। এবার সেই এক কাপ ক্রিমে প্রায় দুই টেবিল চামচ আস্ত দানা চিনি দিচ্ছি। এখানে চিনির পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যারা আইসিং সুগার ইউজ করবেন তারা আরও কিছুক্ষণ পর আইসিং সুগার দিবেন, আর কখন দিতে হবে সেটাও বলে দিব আমি। এখন বিটারের একদম লো স্পিডে বিট করা শুরু করছি। আর এখানে বলে রাখছি, আমি বিটারের কাঁটা বা বাটি কোনোটাই ফ্রিজে রাখিনি। বিট করার প্রথম দিকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিটারটা যে কোনো একদিকে ঘোরাতে হবে। আপনার ভিডিওটা দেখে বুঝতে পারছেন, এলোপাথারি এদিক ওদিক করা যাবে না। আর বিট করতে করতে মাঝে মাঝে বিটার থামিয়ে বাটির চারদিকে লেগে থাকা ক্রিমগুলোকে স্প্যাচুলা দিয়ে মাঝে নিয়ে এসে দিতে হবে। এভাবে প্রায় দুই থেকে তিন মিনিট স্পিড একে দিয়ে বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে ক্রিম অনেকটা ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে আপনারা যারা আইসিং সুগার ইউজ করবেন টেস্ট অনুযায়ী আইসিং সুগার এখানে দিয়ে দিবেন। এবার স্পিড দুইতে দিতে হবে এবং আবারও বিট করতে হবে, এবং এর মধ্যেও মাঝে মাঝে বিটারটা বন্ধ করে কিছুক্ষণ রেস্ট দিতে হবে। এতে বিটারের মোটরটা ওভারহিট হবে না এবং অনেক দিন ভালো থাকবে। স্পিড দুইতে রেখে আবারও প্রায় দুই থেকে তিন মিনিট বিট করে নেওয়ার পর ক্রিমের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। সফট পিক ফর্মে আছে এখন ক্রিমটা।
এবং বিট করা শুরু করছি। এবং এই পর্যায়ে মানে সফট পিক হয়ে যাওয়ার পর এখানে বিটার স্পিড থাকবে তিনে এবং এই তিনে রেখেই শেষ পর্যন্ত বিট করতে হবে, আর বাড়ানো যাবে না স্পিডটা। আমি বিটিংয়ের যে সময়গুলো উল্লেখ করলাম সেটা ইলেকট্রিক বিটারের ভিন্নতা এবং পরিবেশ বা তাপমাত্রার উপর ভিত্তি করে কিছুটা কম বেশি হতে পারে। এবার স্পিড তিনে রেখেই বিট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ক্রিমটা স্টিফ পিক হয়ে যাচ্ছে। আজকের ক্রিমে আমি এসেন্স অ্যাড করাটা স্কিপ করে গেছি, কারণ যেহেতু এখানে শুধু ক্রিমের টিউটোরিয়ালটা দেখাচ্ছি তাই এখানে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন এবং এই পর্যায়ে এই ফ্লেভারটা অ্যাড করতে হবে। ক্রিমটা বিট করতে করতে বিটার থামিয়ে চেক করে নিচ্ছি। বিটারের হুকে যখন ক্রিমগুলো এমন গোল হয়ে লেগে থাকবে তখনই বুঝবেন যে ক্রিমটা পারফেক্টভাবে স্টিফ হয়েছে এবং এই পর্যায়ে আর বেশি বিট করা যাবে না, এতে ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। দেখুন বাটিটা উল্টো করে দেখাচ্ছি, ক্রিমগুলো একদমই তার জায়গা মতো আছে, পড়ে যাচ্ছে না বা সরে যাচ্ছে না। এবার কিছুটা ক্রিমে কালার অ্যাড করে দেখাচ্ছি। এবার পাইপিং ব্যাগ দিয়ে পাইপ করে দেখাচ্ছি। কালার দেওয়ার পরেও কত সুন্দর স্টিফ থাকছে ক্রিমটা, আপনারা দেখে বুঝতে পারছেন ভিডিওতে।
তো সব শেষে আমার কাছে মনে হয়েছে এখানে ট্রপিক্যাল ক্রিমটা ইনস্টা হুইপের থেকে কিছুটা এগিয়ে থাকবে। এখন কারণ হিসেবে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি মেইন কয়েকটা কারণ বলছি। আমাদের বাংলাদেশের যে গরম পরিবেশ বা গরম ওয়েদার যেটা, সেটার ক্ষেত্রে হয় কি অনেক সময় নতুন যারা কেক বানাতে যায় বিভিন্ন রকম ছোট ছোট ভুলের কারণে বা টাইমিং মিস্টেকের কারণে ক্রিমটা ঠিকমতো বিট হয় না, আর সেজন্য ক্রিমটা প্রপারলি জমে না এবং কিছুক্ষণ পরেই গরমে গলে যায়। শুধু নতুন বেকারদের ক্ষেত্রেও না, আমরা যারা অনেকদিন ধরে বেকিং করি তাদেরও এরকম হয়, অনেক সময় কেকের ক্রিম গলে যায়, নরম হয়ে যায়। এই জিনিসটা যদি আমরা মাথায় রাখি তাহলে এই দুটো ক্রিমের ভিতরে আমি ট্রপিক্যালটাকে এগিয়ে রাখবো, কারণ ট্রপিক্যালটা একটু ভালো মতো টেকনিক ইউজ করে যদি বিট করা যায় পারফেক্টলি তাহলে একদম স্টিফ থাকে, মানে গলতেই চায় না ক্রিমটা বলতে গেলে। আর মাঝে মধ্যে তো এমন ওভার স্টিফ হয়ে যায় যে কেকে আপনার ফিনিশিং নিয়ে আসাও সমস্যার হয়ে যায়। তাই যদি এই পয়েন্টটা যদি ধরি তাহলে আমি ট্রপিক্যালটাকে এগিয়ে রাখবো। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর হ্যাঁ, আবারও বলছি, চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে সামনে আরও আপনাদের জন্য এরকম ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।